প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে মিলা। মিলা ছোট একটি ভাই আছে, মিলার বাবা নেই, মিলার পরিবারে বৃদ্ধ মা আছে। তো মিলার বাবা নেই, তো মিলাই সবার বড়। তো মিলার অনেক দায়িত্ব, তার মাকে তার সংসার মিলাই চালায়। মিলার পড়াশোনা খুব ইচ্ছা ছিল, হওয়ার স্বপ্ন ছিল ডাক্তার, কিন্তু সেটা আর হতে পারেনি, অভাবে সংসার। তো মিলা এক গ্রামের সুন্দর একটা ভদ্র মেয়ে। তো এলাকার লোকজন মিলাকে কখনো খারাপকে বলতে পারেনি। তো এদিক দিয়ে কারণ মিলার বাবা নেই, মিলার তেমন গার্ডিয়ান নেই, মিলার মাও বৃদ্ধ, মিলাকে দেখে শুনে রাখবে সেই অবস্থা নেই। তারপরও মিলা যে কারোর সাথে প্রেম ভালোবাসা করবে সেটাও করেনি। তো মিলার এলাকার লোকজন মিলাকে সবসময় ভালো বলে, ভদ্র বলে। তো অনেকে বিয়ে করতে চায় মিলাকে, কিন্তু যারা বিয়ে করতে তারা শুধু যৌতুক চায়। তো মিলা এখন ইউটিউবে এসেছেন, যদি কোনো সাধারণ কোনো পুরুষ, সে যেমনই হোক, যদি মিলাকে দেখে পছন্দ করে বিয়ে করতে চায়, মিলা বিয়ে করবে। মিলা যেমন সাধারণ ভরে ঘরের মেয়ে, তো মিলাও চাচ্ছে যে সাধারণ কোনো পরিবারের মেয়ে ছেলেকে বিয়ে করতে। মিলাকে অনেকেই বিয়ের প্রস্তাবও দিয়েছে এমনও, যারা একটু বড় লোক কোটিপতি ছেলে, কিন্তু মিলা তেমন কোনো ছেলে চায় না। মিলা চাচ্ছে যে খেটে খাওয়া কোনো সাধারণ পুরুষ, যে তাকে একটু ভালো রাখতে পারবে, তাকে ভালোবাসতে পারবে, কারণ টাকাওয়ালা পুরুষের সাথে মনে কোনো ভালোবাসা থাকে না। তো দর্শক, এ ছিল মিলার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।